অনেক সময় আমাদের নারী জাতকে খেপানোর জন্য পশ্চিমা চিন্তাধারায় যারা বড় হয়েছে, শিক্ষিত হয়েছে, তারা প্রশ্ন ছুড়ে দেয়, নারীদেরকে আল্লাহ তাআলা ঠকিয়েছেন। একটা ছেলে যে সম্পদ পায় বাবার সম্পদ, একটা মেয়ে তার অর্ধেক সম্পদ পায়, এটা নারীদেরকে ঠকিয়েছে। না বোঝার কারণে এই প্রশ্ন মা বোনদেরকে বলবো, আপনারাই এই প্রশ্নের উত্তর দিয়ে দিবেন। নারীদেরকে আল্লাহ তাআলা ঠকান নাই। মনে করুন আপনার বাবার দুটো সন্তান, একটা ছেলে একটা মেয়ে, 3 লক্ষ টাকা রেখে সে মারা গেল। কোরআনের ভাগ অনুযায়ী 3 লক্ষ টাকার থেকে 2 লক্ষ টাকা পাবে ছেলে, 1 লক্ষ পাবে মেয়ে। এবারে দুজনের বিয়ের সময় হয়ে গেল, ছেলেটা বিয়ে করল, 1 লক্ষ টাকা দিল স্ত্রীকে মোহর, তার আছে কত এখন? 1 লক্ষ টাকা আছে। স্ত্রী ঘরে আসলো, এখন স্ত্রীর কাপড় চোপড়, খানা পিনা, থাকা সব কিছুর দায়িত্ব কার? স্বামীর, ওই ছেলের। সে তো 1 লাখ টাকা আছে এখন, আর 1 লাখ টাকা স্ত্রীকে দিয়েছে। এই 1 লাখ টাকা স্ত্রী এখানে খরচ করার দায় বহন করে না, তার খরচ বহন করবে স্বামী। তাহলে স্বামীর থেকে সে 1 লাখ টাকা পাইলটা বহাল আছে, আর বাবার থেকে আর 1 লাখ পাইল। মনে করুন মেয়েটার বিয়ে হয়ে গেল, এখন মেয়েটা বাবার থেকে 1 লাখ টাকা পেয়েছিল, সে বিয়ে হলো, মোহর পাইল আর 1 লাখ টাকা, 2 লাখ টাকা হয়ে গেল। এরপরে সে স্বামীর ঘরে থাকে, খাওয়া দাওয়া সব স্বামীর হোটেলে, তার কোনো খরচ নাই, তাহলে তার 2 লাখ টাকা বহাল রয়ে গেল। এরপরে এখন যদি ওই 2 লাখ টাকার মালিক যে মহিলা 1 লাখ টাকার মালিক ভাইয়ের কাছে আসে, এই মেহমানদারির খরচ কার, মেয়ের না বা ছেলের? এরপরে এই একটা মেয়ে, সে তার যেমন বাবার থেকে সম্পদ পেয়েছে, স্বামীর সম্পদের ভাগ পাবে। সে শুধু 1 লাখ টাকা মোহর পেয়ে ক্ষান্ত না, স্বামীর সন্তানের ভাগ পাবে, সন্তানের সম্পদের ভাগ পাবে। এইভাবে দেখা যায় যে একজন মেয়ে কয়েক দিক থেকে সম্পদ পায়। তাহলে এই যে কথাটা বলা হচ্ছে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে, এটা ওরা না জানার কারণে বলে। কর্মস্থল ভিন্ন জিনিস। হ্যাঁ, কোরআনে মেয়েদের সম্পর্কে বলেছে, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোরা জাহিলি যুগের মেয়েদের মতো প্রকাশ্যে চলাফেরা করবে। এখানে কিন্তু বলা হয় না যে একেবারে তারা চলাফেরা করতেই পারবে না। ওরা অভিযোগ করে যে নারীদেরকে ইসলাম চার দেয়ালে আবদ্ধ করে দিয়েছে। না, চার দেয়ালে আবদ্ধ করে নাই। আল্লাহ নবীর যুগেও তো মেয়েরা আল্লাহ নবীর কাছে আসতো, প্রশ্ন করত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে উত্তর দিতেন। তাহলে চার দেয়ালে আবদ্ধ করলো কোথায়? সুতরাং আপনাদের বড় দায়িত্ব হচ্ছে নারীদের সমাজে ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরা। এবং সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে একজন মা সন্তানের জন্য প্রথম পাঠশালা। মা যদি শিশুবেলায় সন্তানকে তাওহীদ শিক্ষা দেয়, দ্বীনের এলেম শিক্ষা দেয়, তাহলে ওই ছেলে পরবর্তীতে কখনো আর নাস্তিক হতে পারে না। ছোটবেলায় আপনি যদি সাঁতার শিখে থাকেন, এরপরে পানিতে পড়ে যান, মরার ভয় থাকে না। ডোবায় পড়ুক, পুকুরে পড়ুক, এমনকি সাগরেও যদি লঞ্চ ডুবে যায়, জাহাজ ডুবে যায়, বাঁচার সম্ভাবনা আছে। সাঁতার জানে যেহেতু, এক সময় সে হয়তো খড়কুটা পেয়ে যাবে কিছু একটা। আর যদি সাঁতারটাই না জানে, তাহলে সে বাড়ির পাশে ডোবায় পড়েও মারা যাবে। ঠিক এই সাঁতার শিখানো মানে ইসলামের প্রথম শিক্ষা দেওয়ার দায়িত্ব হচ্ছে মায়ের। মা তার সন্তানকে প্রথম ইসলামের সাঁতার শিখাবে, আল্লাহ শিখাবে, রাসূল শিখাবে, কালেমাতুশ শাহাদা শিক্ষা দিবে, আল্লাহ বা আল্লাহর রাসূলের আনুগত্য শিক্ষা দিবে। এইভাবে যখন একজন মা তার সন্তানকে তৈরি করবে, সেই সন্তানও কোনো সময় তার মা বাপকে ভুলতে পারে না।